তো একটা ভিডিও শেষ করলাম, আরেকটা শুরু। আমাদের এই এরিয়াটা একটু প্যারার এরিয়া। বাবা বলো তো, হ্যাঁ বাবা বলতো, বাবা বলতো, বুকি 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 বুকি।
রাতে 4টা বাজে ঘুম থেকে কেন উঠছো তোমরা?
দুজন উঠে গেছে। হ্যাঁ, এই ক্ষেতে আমার আব্বা যান। সামনে ওই জায়গাটা হচ্ছে লেক সিটি। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Sumon and welcome to my blog. তো একটা ভিডিও শেষ করলাম, আরেকটা শুরু। এখন বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে আমার বাবাইগুলার কি অবস্থা দেখতে হবে। গরমে সবাই অবস্থা খারাপ, কারণ আজকে কয়েকদিন চট্টগ্রামে এত পরিমাণ গরম পড়তেছে বলার বাইরে। তো বাবুগুলো আসলে গরমে খুবই কষ্ট করতেছে, ওদেরকে নিয়ে একটু ঝামেলায় আছি। আমার বড় বেবিটা তো মোটামুটি মাশাআল্লাহ এখন একটু বয়স মোটামুটি ঠিকঠাক পার হয়েছে, কিন্তু ছোট বেবিটার একদম বেশি কষ্ট হচ্ছে। ও না পারতেছে শুয়ে থাকতে, না পারতেছে হাঁটতে, খুব ঝামেলার ভিতর দিয়ে যাচ্ছে আর কি ওর সময়টা। ঠিক আছে, দেখি কি অবস্থার অবস্থা। আর এটা হচ্ছে বিশ্ব কলোনি, আমার বাসার পাশের রোড আর কি। এইটা ধরেই আমি যাইতে হয় বাসায়। ঈদ শেষ হইলো, ঈদ পরবর্তী সবার কর্মজীবন শুরু অলরেডি, নানাবিধ কর্ম। যদিও আমি হয়ে যাচ্ছি বেকার, আর বেকার সময় কিভাবে কাটাই সব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সামনের দিনে রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব। আল্লাহর রহমতে এমনি মোটামুটি আগের চেয়েও অনেকটুকু রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করতেছি, সপ্তাহে 2টা 3টা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আমি নিজেও স্যাটিসফাইড না এত অল্পতে। আর আমার ভিডিওর এডিটের quality day by day improve করার চেষ্টা করতেছি, কিন্তু কতটুকু পারতেছি জানি না। কিন্তু আমি আসলে ভিডিও রই রাখবো, র রাখবো, কারণ আমি আসলে একটু রনেসই পছন্দ করি। ভিডিওতে ওইরকম খুব একটা রনেস রাখা যায়, তো ওভাবেই করে এডিট করার চেষ্টা করি। তো যাই বাসায়, বাবুগুলোর সাথে একটু খেলাধুলা করব। আজকে আর বেরোবো না, বাজতেছে প্রায় 7:30 7:45টার মতো। আজকে আর বেরোবো না, আজকে আর কোনো দিকে যাব না। আমাদের এই এরিয়াটা একটু প্যারার এরিয়া আসলে, কারণ ডেভেলপিং এরিয়া তো। ধরেন এখনো তো এখানে যে জায়গা জমিনগুলো আছে ওদের মালিকগুলো প্রপারলি এসব এলাকায় আসে নাই, তো যে কারণে এইসব জায়গাগুলো আসলে কিছু বাইরের ছেলেপেলের একটা প্যারা আছে, ওদের আসলে কিছু উদ্ভট কর্মকাণ্ড এইসব এলাকাগুলোতে হয়। ডে বাই ডে কমতেছে, যেহেতু বসতি বাড়তেছে, কিন্তু তারপরও এখনো কিছুটা রয়ে গেছে, যেগুলোর প্রভাব আসলে আশেপাশের অনেক মানুষকেও পোহাইতে হইতেছে, কারণ আশেপাশে এখনো জায়গা জমিনগুলো খালি, প্রপারলি পুরোপুরি ডেভেলপ হয়নি আর কি। প্রত্যেকটা ডেভেলপিং এরিয়াতে আসলে প্রথম দিকে এই জিনিসগুলো একটু ঝামেলা হয়, পরে যখন আস্তে আস্তে সোসাইটির মতো একটা ব্যাপার স্যাপার হয়ে যায় তখন আসলে একটু এগুলো কমে যায়। চলে আসছি বাসায়, আমার বাবাইগুলোর কি অবস্থা দেখি। হয়তো আমার বাবাইটা, বাপ্পা আব্বা, বাবা বলতো, বাবা বলো না, বাবা বলো তো, হ্যাঁ বাবা বলতো, বাবা বলতো, হোম্মা, সামি তো দেখি চলে আসে, ভাইয়াও তো দেখি চলে আসে। ব্রুম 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 ব্রুম। হোম্মা, ভাইয়াও তো চলে আসছে, ভাইয়াও তো চলে আসছে একদম। হয়েছে। ও আব্বু, বুকি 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 বুকি, আমার বাবাইটা বোকা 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 বোকা। ও
সমস্যা কি হইছে? রাতে 4টা বাজে ঘুম থেকে কেন উঠছো তোমরা? কেন উঠছো? হ্যাঁ, কেন উঠছো রে? দোনোটা কেন উঠে গেছে এখন? হ্যাঁ, রাতে 4টা বাজে কেন উঠে গেছে? হুম হুম মশা নাই তো আর কই মশা? কই নাই, এখানে নাই। আব্বু মারি ফেলছি না আর নাই। তোমরা কেন উঠে গেছো এত রাতে? হুম? কেন উঠে গেছো? কেন কেন? মশা মারার জন্য, মশা মারার জন্য, মশা মারার জন্য, মশা মারার জন্য। কে এটা? এ যাবি? এই, এ দেখ, কে এটা? কে এগুলা? এগুলা কে রে? এ সামেদ, আব্বু কই? ভাইয়া কই? সামেদ কই? হ্যাঁ, রাতের 4টা বাজে, দুজন উঠে গেছে। বিবি জান নামাজ পড়তেছে আর কি। তো এখন এটা আপাতত আমার চাকরি যে ওকে আর দুজনকেই এভাবে রাখা। কি কি কই কি? যা যা যা। কিসে কি কিসে জিব্বা কি হইছে? হ্যাঁ, কিছু হয়নি। ভাইয়াও দেখে, ভাইয়াও তাকাই আছে, সব দেখতেছে ভাই, ভাইয়া সব দেখতেছে রে, পচা ছেলে। তো আসলে এগুলোই হচ্ছে বাবা হওয়ার একটা অনুভূতি। তারা যারা বাবা হবেন তারাও এই ধরনের ব্যাপারগুলোর সাথে সময়ের সাথে সাথে পরিচিত হবেন আমার মতো। আব্বু ভাইয়া ব্যথা পাবে, এই তো পাইছে ব্যথা, নিচে পাইছে ব্যথা পাইছে। তো এগুলোই হচ্ছে আসলে ছোট ছোট কিছু মুহূর্ত। তাই আসলে মোবাইলটা অন করে ভিডিও করতেছিলাম। ওদের জেনারেশনটা আসলে খুব লাকি হবে। আল্লাহ তাআলা কতটুকু হায়াত দিছে কতটুকু জানি না, তবে এই যে ওরা ওদের ছোটবেলা থেকে যে ব্যাপারগুলো এগুলো একদম দেখতে পারবে আর কি। আব্বু, আব্বুর দাড়ি শেষ, এই সাবিত, দোনো ভাই আমার দাড়ি মানে পাইলে হইছে। এই দেখো ক্যামেরা দেখো, ওই দেখো ক্যামেরা দেখে, সবাই দেখে, সবাই দেখো তো, কিছু বলো তো সবাই। দুষ্টামি করে না বাবা, দুষ্টামি করে না। ও যে ছেলে কেমনে হাসে দেখ, দেখা যায় সবাই দেখতেছে। হাই দাও তো, হাই দাও তো, সবাইকে হাই দাও তো, হাই সালাম দাও তো। একটা আদর দাও তো ভাইয়াকে, ভাইয়াকে একটা দাও তো, একটা আদর দাও তো, এই একটা আদর দাও তো ভাইয়াকে, এই তোমার হাত দিয়ে দাও না, হাই তোমার হাত দিয়ে দাও তো, হাই হাই দাও তো, সালাম দাও তো, আসসালামু আলাইকুম দাও তো, এই আসসালামু আলাইকুম দাও, আসসালামু আলাইকুম দাও তো, বাও বাও বাও। কে রে? একটা আপ্পা দাও না, একটা আপ্পা দাও না। বেরোইলাম বাবাটাকে নিয়ে হাঁটতে আমার। আর আপনাদেরকে দেখাইতেছি আমাদের একটা ক্ষেত। হ্যাঁ, এই ক্ষেতে আমার আব্বাজান সয়াবিন লাগাইছিল। তো আপনাদেরকে অনেক আগের একটা ভিডিওতে দেখাইছিলাম, তখন গাছগুলো একদম ছোট ছোট ভাবে উঠতেছিল আর কি, কিন্তু এখন গাছগুলো অনেক বড় হয়ে গেছে। এই যে দেখেন, এই পুরো ক্ষেতটাতেই আসলে আপনার সয়াবিন লাগানো হয়েছে। তো একটু আগে আসলে ক্ষেতটাতে পানি দিলাম। আর এখানে আমার বাবাইটা খুব খুশি, এখানে আসছে হাঁটতে। ওকে নিয়ে একটু হাঁটতে হাঁটতে বেরোলে ও অনেক খুশি হয়ে যায়। হ্যাঁ, হাসি দাদা, এ কি ও। হ্যাঁ, তো বিকেলবেলা সন্ধ্যার আগে দিয়ে সময়, মাগরিবের আগের সময়। আজকে চিটাঙের ওয়েদারটা খুব সুন্দর ছিল, কারণ আজকে চট্টগ্রামে আপনার সকাল থেকে রোদ উঠে নাই। আসো, কোলে আসো, কোলে আসো। সকাল থেকে আসলে রোদ উঠে নাই। আর আরেকটা ক্ষেত দেখাই আপনাদেরকে। ওই ক্ষেতটা তো আমার আব্বা কিছু আপনার ইয়ে লাগাইছে, গাছগাছালি, যেগুলো এখন বড় হইতেছে, কিন্তু আসলে পানির একটু সমস্যা। আর বৃষ্টি এবছর এখনো মাত্র একদিন একটু করে বৃষ্টি হয়েছে চট্টগ্রামে। আরও কয়েকটা দিন বৃষ্টি হইলে এদিকের মাটিগুলো আসলে একদমই বালি মাটি, যে কারণে পানির পরিমাণ অনেক বেশি লাগে। এই যে দেখেন, এখানে এগুলো লাগাইছে মেবি আপনার কলই গাছ। হ্যাঁ, কলই গাছ লাগাইছে এখানে। এই যে দেখেন, সবগুলাই উঠছে গাছ খুব সুন্দর করে, কিন্তু গ্রোথটা একটু কম, যেহেতু পানির সমস্যা। তো পানি কিছুক্ষণ আগেই পানি দিছে, দেখতেছেন মাটি এখনো ভিজা একদম, এই আর কি। আর আমাদের ঘর তো হচ্ছে এই পাশে, সামনে যেটা দেখতেছেন নীল টিনালা, ওইটা হচ্ছে আমাদের ঘর।
সামনে ওই জায়গাটা হচ্ছে লেক সিটি। লেক সিটি চট্টগ্রামে অনেকেই চিনেন। এই জায়গাগুলো আসলে পুরোটাই পাহাড়ি অঞ্চল, কিন্তু এখন সবাই আসলে সমতল করে দেন ঘর বাড়ি করতেছে। অলরেডি এখানে অনেক মানে একটা বিল্ডিং উঠছে, অনেক বিশাল হাইরাইজ বিল্ডিং। আমাদেরকে আর ওই লেক সিটিটাকে ডিভাইড করছে এখানে যে নালাটা, এই নালাটাই আমাদেরকে মানে ডিভাইড করছে। যদিও এখান দিয়ে পরবর্তীতে কালভার্টগুলো জয়েন হবে আমাদের সাথে, এখনও হয় নাই আর কি। হ্যাঁ, কি আব্বু? কি ফুল? ফুল ফুল ওখানে যাওয়া যাবে না তো বাবা, ওখানে যাওয়া যাবে না, এই ওখানে যাওয়া যাবে না। তো ভবিষ্যতে হয়তো বা আমাদের সাথে এটা মিল হয়ে যাবে আর কি, এখনও আছে। তবে এইদিকে যা হবে সব এরকম বিশাল বিশাল হাইরেজ বিল্ডিংগুলো হবে আর কি এখানে। কি?